ঘটনা আহ, এরকম খবর পাই যে থানা থেকে যে বিএসএফ ক্যাম্পের এক নম্বর গেটের পাশে বারোটা চল্লিশ পাঁচচল্লিশের দিকে একটা Bolero pick up outline হয়ে যায় এবং এটা ফেন্সিডিল লোডেড ছিল। তো আমরা এসে কিছু ফেন্সিডিল মাটিতে পড়ে গেছে পেডি, কিছু গাড়িতে ছিল। টোটাল আমরা চল্লিশ পেডি ফেন্সিডিল পেয়েছি আর কিছু খুচরা পেয়েছি। কাউকে পাওয়া যায়নি। গাড়ি যখন আউটলাইন হয় তখন তারা চলে গেছে এখান থেকে। আমরা এসে মালগুলি আর গাড়িটা পেয়েছি। আমরা ইনভেস্টিগেশন করে বের করব। গাড়ির নাম্বার আছে, কিছু কাগজপত্র পাওয়া গেছে গাড়িতে। ঘটনাটা বিএসএফের এক নম্বর গেটের একটু দক্ষিণ দিকে।
মাল আছে মোটামুটি।